যদি যুক্তি বা লজিকের মাধ্যমে আল্লাহ বা ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দিতে হয়, তাহলে তো বোঝা গেল যে আল্লাহ বা ঈশ্বর তিনি অস্তিত্বের প্রমাণের জন্য যুক্তি বা লজিকের সাহায্য নিয়ে থাকেন, সুতরাং তিনি যুক্তি বা লজিকের মুখাপেক্ষী। অথচ কোরআন বলছে আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন। যেমন ধরুন, আপনি বৃদ্ধ, দুর্বল, হাঁটতে কষ্ট হয়, তাই একটা লাঠিতে ভর করে হাঁটেন, অর্থাৎ আপনি লাঠির সাহায্যে হাঁটেন, লাঠি ছাড়া আপনি অচল, অর্থাৎ আপনি লাঠির মুখাপেক্ষী। যদি লজিকের মাধ্যমে বা যুক্তির মাধ্যমে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে হয়, তাহলে তো বোঝা যাবে যে তিনি লজিক বা যুক্তি ছাড়া অচল। ধরুন একটা পিঁপড়া একটা হাতির কানে বসে আছে, সে হাতিটাকে একসঙ্গে কখনোই দেখতে পাবে না, কারণ পিঁপড়ার এত বড় চোখ নেই, আর না হাতির দেহ কত বড় সে সম্পর্কে তার কোনো ধারণা আছে। এখন হাতি সম্পর্কে যাদের প্রকৃত জ্ঞান আছে, তারা যদি পিঁপড়াকে বলে যে হাতি এত বড়, পিঁপড়া কিন্তু তর্ক করবে। সে বলবে, কই হাতি এত বড়? হাতি যদি এত বড় হয় তাহলে আমাকে দেখাও। এখন বলুন, আপনি পিঁপড়াকে হাতি দেখাবেন কি করে? কারণ পিঁপড়া তো একসাথে সম্পূর্ণ হাতিকে কখনোই দেখতে পারবে না, যেহেতু তার এত বড় চোখ নেই। সে হাতির অল্প একটু জায়গা দেখতে পাবে, যেটুকু দেখার মতো চোখ তার আছে। সে যেহেতু হাতির সম্পূর্ণ শরীর একসাথে দেখতে পাবে না, তাই সে যদি বলে যে হাতি বলতে কিছুই নেই, তাহলেও অবাক হবার মতো কিছু নেই। নাস্তিকরা বলে, যদি আল্লাহ থেকে থাকেন তাহলে আমাকে দেখাও। মানুষ না পিঁপড়ার মতো বড় আর না আল্লাহ হাতির মতো, এই এতটুকু। আল্লাহর মহা অস্তিত্বের তুলনায় মানুষ কিছুই না। সুতরাং তুমি কিভাবে তার সমগ্র অস্তিত্বকে একসাথে দেখবে? তুমি আল্লাহর সমগ্র অস্তিত্বকে একসাথে দেখতে পারবে না। তবে ধারণা বা বিশ্বাস রাখতে পারো যে যা আছে, যা নেই, যা কোনোদিন হবে না, যা দৃশ্যমান, যা দৃশ্যমান নয়, যা কখনো দৃশ্যমান হবে না, যা আমরা জানি, যা জানি না, যা কখনো জানব না, তার সমস্ত কিছুর সংযুক্ত রূপ বা অখণ্ড রূপই হলেন আল্লাহ বা ঈশ্বর বা পরমাত্মা।
আমরা কিভাবে তাকে আমাদের লজিক বা যুক্তি দিয়ে প্রমাণ করব? আমরা তো তার সম্পর্কে কেবল ততটুকুই জানি যতটুকু তিনি আমাদেরকে জানিয়েছেন। কিন্তু এর মানে এই নয় যে তার সম্পর্কে মানুষ সব জেনে গেছে। আল্লাহর অপার রহস্য থেকে এখন পর্যন্ত মানুষ অতি সামান্যই কেবল জেনেছে। লজিক বা যুক্তি এমন এক জিনিস, এটাকে যখন বিভিন্ন মাত্রা, স্থান, কাল ইত্যাদিতে পরিবর্তন করা যায়, বা যখন এটাকে আমরা বিভিন্ন মাত্রা, স্থান, কালে পরিবর্তন করব, তখন দেখতে পাবো যে এই লজিক বা যুক্তির রূপ পরিবর্তিত হয়ে যাচ্ছে। এক সমাজে যা ভুল, আরেক সমাজে সেটা ঠিক হয়ে যায়। যেমন নেপালে এবং ভারতের কিছু জায়গায় একজন নারী একই সময়ে একাধিক স্বামী রাখতে পারেন। এটা সেই সমাজে বৈধ, সেই সমাজে এটা সিদ্ধ। মূলত নেপাল ও ভারতের কিছু রাজ্যে এই নিয়ম এজন্য চালু ছিল বা এখনও আছে, যাতে করে ভাইদের সম্পদ ভাগ না হয়। তাই বেশিরভাগ ক্ষেত্রে কয়েক ভাই মিলে একজন মহিলাকে বিয়ে করত। এটা সেই সমাজে আইন সিদ্ধ। কিন্তু আমাদের দেশে এটাকে আপনি কোন চোখে দেখবেন? এখন যদি জিজ্ঞেস করা হয় আল্লাহ কি এই আইনের পক্ষে নাকি বিপক্ষে, যদি বলেন পক্ষে, তাহলে আমাদের দেশের মানুষ বলবে আল্লাহ কিভাবে এমন একটা নোংরা বিষয়ের পক্ষে হতে পারেন, সুতরাং তিনি আল্লাহ হতেই পারেন না। আর যদি বলা হয় আল্লাহ এই আইনের বিপক্ষে, তখন যারা এই আইনের পক্ষের লোক তারা বলবে যে আল্লাহর বুদ্ধি নেই, যদি বুদ্ধি থাকতো তাহলে আমরা যেহেতু কয়েক ভাই মিলে একজন মহিলাকে বিয়ে করি, যেন আমাদের সম্পদ ভাইদের মধ্যে ভাগাভাগি না হয়ে যায়, ভাইদের মধ্যে যেন বিচ্ছিন্নতা বা দলাদলি না হয়, সেখানে আল্লাহ কিভাবে এত চমৎকার একটা নিয়মের বা একটা বিধানের বিপক্ষে থাকতে পারেন? সুতরাং বোঝা গেল তার বুদ্ধি নেই, সুতরাং তিনি আল্লাহ হবার যোগ্য নন। মাআজাল্লাহ। এখন আপনি বলুন, যুক্তি দিয়ে কিভাবে আপনি আল্লাহর অস্তিত্বের প্রমাণ দেবেন? কারণ যুক্তি বা লজিক আসছে কোথা থেকে? যুক্তি আসে বা লজিক আসে আপনার মন মস্তিষ্ক থেকে। আপনার মন মস্তিষ্ক ভরে আছে মোহমায়া তথা চাওয়া পাওয়া দিয়ে। আপনার যুক্তিগুলো উৎপন্ন হবে সেই চাওয়া পাওয়ার অনুকূলেই।
যেমন যারা আস্তিক তারা বলছে আল্লাহ বা ঈশ্বর আছেন, সুতরাং আমরা তার ইবাদত বা প্রার্থনা করছি যেন এই জনমেও শান্তিতে থাকতে পারি, পরের জনমেও শান্তিতে থাকতে পারি। যেমন আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা, অর্থাৎ হে প্রভু আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো। তাহলে আপনি কিন্তু আল্লাহ আছে কি নেই এটা ভালো করে না জান না জেনেই আল্লাহকে বিশ্বাস করছেন বা আল্লাহকে ডাকছেন বা আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে যুক্তি বা লজিক তৈরি করছেন শুধুমাত্র আপনার লাভের জন্য। কারণ আপনি জীবিত থাকতেও বিপদে পড়লে আল্লাহর সাহায্য নিতে চান, আর মৃত্যুর পরও যেন জান্নাত বা স্বর্গে গিয়ে ভোগ বিলাস করতে পারেন সেই জন্য। আপনার আল্লাহকে ডাকা বা আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে লজিক বা যুক্তি তৈরি করা শুধুমাত্র আপনার কামনাপূর্ণ মনের খেলা। অপরদিকে যারা নাস্তিক তারা নিজেদেরকে আস্তিকদের তুলনায় বেশি বুদ্ধিমান বা জ্ঞানী মনে করে। তারা মনে করে তারা বিভিন্ন যুক্তি দিয়ে প্রমাণ করে দেবে ঈশ্বর নেই। যদি ঈশ্বর থেকে থাকে তাহলে পৃথিবীতে এত অসঙ্গতি কেন, এত বৈষম্য কেন, এত যুদ্ধ অশান্তি কেন? আস্তিকরাও যেমন আল্লাহ সম্পর্কে না জেনেই আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে যুক্তি হাজির করে, তেমনি নাস্তিকরাও আল্লাহ সম্পর্কে না জেনেই আল্লাহর অস্তিত্বের বিরুদ্ধে যুক্তি হাজির করে। নাস্তিকরা মনে করে যদি আল্লাহকে মেনে নিই তাহলে আমাকে ধর্মের বিভিন্ন আদেশ উপদেশ মানতে হবে, যা আমি চাইবো সেটা করতে পারবো না, আমার মন যেটা চাইবে আমি সেটা করতে পারবো না, মানে আমার খামখেয়ালি মতো আমার ইচ্ছা মতো যাচ্ছে তাইভাবে আমি চলাফেরা করতে পারবো না। অর্থাৎ আমি একটা দড়ি ছাড়া গরুর মতো ঘুরতে পারবো না। ধর্মের অনুশাসন আমার গলায় একটা দড়ি লাগিয়ে দেয়, আমি এই দড়ি ছিঁড়ে ফেলব। অর্থাৎ যাদের অহম বা আমিত্ব বা ইগো অতি প্রবল তারাই কেবল নাস্তিক হয়। এছাড়াও বর্তমানের নাস্তিকরা দেখল তারা কোনো বই লিখলে বা ইন্টারনেটে কোনো ভিডিও আপলোড করলে তাদের যুক্তিগুলো কিছু মানুষ গ্রহণ করছে, কিছু মানুষ তাদেরকে সমালোচনা করছে, তাদেরকে নিয়ে আলোচনা করছে, অর্থাৎ তারা আলোচনা বা সমালোচনার কেন্দ্রে থাকতে পারছে। ফলে তথাকথিত ওই নাস্তিকদের আমিত্ব বা ইগো বা অহম খুশি হচ্ছে।
অর্থাৎ তাদের আমিত্বটাই যে তাদের নিজ নিজ শয়তান, এটা তারা জানে না। নিজেদের শয়তানকে খুশি করে তারা শয়তানের পূজা করছে। নিজেদেরকে আলোচনা বা সমালোচনার কেন্দ্রে রাখার এই ইচ্ছা এক প্রকারের মানসিক রোগ। এটাকে বলা হয় অ্যাটেনশন সিকিং বা মনোযোগ পাওয়ার রোগ। মনোবিজ্ঞানীগণ গবেষণা করে দেখেছেন এমন বহু লোক শুধুমাত্র এই কারণে আত্মহত্যা করেছিল যে তাদের প্রতি মানুষ তেমন মনোযোগ দেয়নি, তাই। সুতরাং মনে রাখবেন, আপনারা অবশ্যই নাস্তিকদের কুযুক্তি শুনে সময় নষ্ট করবেন না। ইনশাআল্লাহ তাদের প্রতিটি কুযুক্তির উত্তর আমাদের কাছে আছে, কিন্তু এগুলোর উত্তর দিয়ে সময় নষ্ট করলে নিজেদের মূল্যবান জীবনের অপচয় হবে। সুতরাং না আপনি নাস্তিকদের মতো অন্ধভাবে আল্লাহ সম্পর্কে না জেনে আল্লাহর অস্তিত্বের বিরুদ্ধে যুক্তি তৈরি করবেন, আর না শুধুমাত্র নিজের লাভের জন্য আল্লাহ সম্পর্কে না জেনেই আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে লজিক বা যুক্তি তৈরি করবেন। মনে রাখবেন, চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে আল্লাহকে জানার চেষ্টা করতে হবে। সেজন্য ধ্যান বা মোরাকাবা শিক্ষা দেন এমন একজন গুরু বা মুর্শিদের কাছ থেকে সঠিক নিয়ম শিখে ধ্যান করা শুরু করুন। ইনশাল্লাহ আপনার ভিতর থেকেই সত্যের তথা আল হকের তথা আল্লাহর পরিচয় পেতে শুরু করবেন, আর তখন জানবেন যে আল্লাহ ছাড়া আর কোনো কিছুই নেই। তখন আপনি নাস্তিকদের লাফালাফি আর তাদের কুযুক্তি শুনে অজান্তেই হেসে ফেলবেন।